নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller। বন্ধুরা, আজকে একটা খুবই ইন্টারেস্টিং একটা স্টক নিয়ে কথা বলবো। এই স্টকটার ব্যাপারে যতই বলবো ততই যেন কম বলা হবে, কারণ এই স্টকটা তিনটে সেক্টরের সাথে যুক্ত। এক হচ্ছে কেমিক্যাল সেক্টর, দু নম্বর হচ্ছে Battery সেক্টর, আর তিন নম্বর হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল সেক্টর। এই তিনটে সেক্টরের সাথেই কিন্তু এই কোম্পানিটা ওতপ্রোতভাবে জড়িত। আর এই তিনটে সেক্টর যত উপরের দিকে যাবে তত এই কোম্পানি কিন্তু উপরের দিকে যাবে, কারণ এই তিনটে সেক্টরকেই কিন্তু এই কোম্পানিটা তার যে প্রোডাক্ট সেগুলো সাপ্লাই দিয়ে থাকে। কোম্পানিটা স্পেশালাইজড কেমিক্যাল বানায়। ছোট করে আগে কোম্পানিটার ব্যাপারে একটু বলে দিই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে যে এই কোম্পানিটা ভবিষ্যতে একটা হিউজ মাল্টিব্যাগার রিটার্নও দিতে পারবে এবং একটা মাল্টিব্যাগার স্টক হিসেবে নিজেকে কিভাবে প্রমাণিত করবে সেটা তোমরা বুঝতে পারবে। কোম্পানিটা স্পেশালাইজড কেমিক্যাল তৈরি করে এবং এই কোম্পানি যে কেমিক্যালগুলো তৈরি করে সেগুলো বিভিন্ন রকম প্রোডাক্ট বানাতে সাহায্য করে। সেগুলো কি কি প্রোডাক্ট? যেমন হচ্ছে রং তৈরিতে সাহায্য করে এই কোম্পানির যে কেমিক্যাল তৈরি করে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম চামড়ার লেদার ব্যাগ বা চামড়ার জুতো, ঠিক আছে। তারপর ডিফেন্সের যে মিসাইল তৈরি হয়, ঠিক আছে, সেই মিসাইলগুলোতেও কিন্তু এই কোম্পানির কেমিক্যাল ইউজ হয়। রাবার বেসড যে মেটেরিয়াল হয় সেগুলোও কিন্তু এই কোম্পানির কেমিক্যাল দিয়ে তৈরি হয় বন্ধুরা। দু নম্বর হচ্ছে এই কোম্পানিটা Battery সেক্টরের সাথে যুক্ত, লিথিয়াম আয়ন Battery. এই লিথিয়াম আয়ন ব্যাটারির যে র মেটেরিয়াল, সেই র মেটেরিয়াল কিন্তু এই কোম্পানিটি তৈরি করে বন্ধুরা। আর তিন নম্বর ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের সাথে যুক্ত। কিভাবে? ইলেকট্রিক ভেহিকেলে তো Battery দরকার এবং সেখানে তো ওই ছোট ছোট Battery তো হবে না, লিথিয়াম আয়ন বড় বড় এবং স্ট্রং Battery, চার্জেবল Battery দরকার, ঠিক আছে। তো সেক্ষেত্রে lithium ion battery raw material যেহেতু তৈরি করে, তো ডিরেক্টলি ইনডাইরেক্টলি কিন্তু এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের সাথেও কিন্তু বন্ধুরা যুক্ত হয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকে আমি এই কোম্পানিটার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করবো, কারণ এর আগেও আমি একটা দুটো ভিডিও বানিয়েছি, বাট পার্টিকুলার এই স্টকটাকে নিয়ে আমি কোনো ভিডিও বানাইনি। সেখানে আমি টপ ফাইভ EV স্টক নিয়ে আমি বানিয়েছিলাম, ঠিক আছে। তো সেই টপ ফাইভ EV স্টকের মধ্যে এই কোম্পানিটার নামও আমি রেখেছিলাম। তো আজকে আমি পার্টিকুলার এই স্টকটা নিয়ে কথা বলবো, কারণ হচ্ছে লাস্ট কিছুদিন যাবত, কারণ লাস্ট কিছু মাস যাবত এই কোম্পানিটা কিন্তু হেভি ভাবে রিটার্ন দিচ্ছে এবং কোম্পানির যে স্টকের প্রাইস সেটা আস্তে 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 কিন্তু উপরের দিকে যাচ্ছে। এবং এখন তো ওই পাঁচশো টাকার গন্ডিতে কোম্পানিটা মানে শেয়ার প্রাইস ট্রেড করছে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এটাকে হাজার টাকার লেভেলও দেখতে পারবো। কারণ আজ থেকে প্রায় এক বছর আগে এই কোম্পানির যে শেয়ারের প্রাইস ছিল ওই দুশো টাকা দেড়শো টাকার মতো। আজকে এই কোম্পানির প্রাইস কিন্তু জাস্ট এক বছরের মধ্যেই বন্ধুরা পাঁচশো টাকার লেভেল কিন্তু ক্রস করে গেছে। তো আমি ডিটেলসে ভিডিওটা যাওয়ার আগে একটাই কথা বলবো, আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা প্রেস করে দাও। আমি শেয়ার মার্কেটের যে ইন্টারেস্টিং যে স্টকগুলো তোমাদের জন্য আমি বেছে আনি, ঠিক আছে, ভবিষ্যতে ইনভেস্টমেন্টের জন্য অটোমেটিক্যালি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তোরা খুবই একটা ছোট কোম্পানি, খুব একটা বড় কোম্পানি না, লার্জ ক্যাপ কোম্পানি না। কোম্পানিটার মার্কেট ক্যাপিটাল হচ্ছে বন্ধুরা ছাব্বিশ হাজার দুশো তেইশ কোটি টাকা এবং কারেন্ট যে প্রাইস মানে স্টকের প্রাইস সেটা পাঁচশো একত্রিশ টাকায় ট্রেড করছে এবং কারেন্ট যে পি মানে প্রাইস টু আর্নিং রেশিও সেটা হচ্ছে ফিফটি এইট, একটু সামান্য ওভার ভ্যালুড হয়ে গেছে। কারণ দেখো এগুলো গ্রোথ স্টক এবং আগামী দিনের ফিউচারিস্টিক স্টক, তো এই জায়গাগুলোতে কিন্তু মানে পি রেশিওটা একটু কিন্তু সবসময় কিন্তু বেশি থাকবে। তো একটা সময় পর এই পি রেশিও কিন্তু অ্যাডজাস্টেবল হয়ে যাবে, যখন তার প্রফিট এবং সেল রেশিও ঠিকঠাক হবে তখন কিন্তু পি রেশিও অ্যাডজাস্ট হয়ে যাবে বন্ধুরা। তো সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তার মানে এই নয় যে আমি এই কোম্পানিটিতে তোমাদেরকে ইনভেস্টমেন্ট করার জন্য বলছি, ঠিক আছে? সম্পূর্ণ ইনভেস্টমেন্ট করবে কি করবে না তোমাদের নিজস্ব ব্যাপার। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন তোমাদের কাছে শেয়ার, এবং একটা এই যে হাজার হাজার শেয়ার আছে তার মধ্যে যে হিরে শেয়ারগুলো খুঁজে বার করা তো খুব টাফ, তো সেই হিরে একটা শেয়ার তোমাদের জন্য আমি তুলে ধরছি। বন্ধুরা এই কোম্পানির আরওসি আছে উনিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আরওই আছে পনেরো পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং লাস্ট তিন বছরের যদি সেলস গ্রোথ দেখি thirty five point six percent কিন্তু লাস্ট তিন বছরের সে কিন্তু সেলস গ্রোথ রেখেছে। বন্ধুরা কোম্পানিটার নাম তোমাদের জানতে ইচ্ছা করছে, আমি বুঝতে পারছি, অবশ্যই তোমাদেরকে আমি কোম্পানিটার নাম বলবো। কোম্পানিটার নাম হচ্ছে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল লিমিটেড, মানে হচ্ছে এইচএসসিএল, এনএসসি যে সিম্বল আছে এইচএসসিএল, ঠিক আছে। এই এইচএসসিএল এর আজকে আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করছি এবং তার যে ফিনান্সিয়াল রিপোর্ট সেটা আমি তোমাদেরকে এখন বলবো। বন্ধুরা এই কোম্পানিটির জুন কোয়ার্টারের যে রেজাল্ট সেটা আউট হয়ে গেছে অলরেডি, তো একটু রেজাল্টের দিকে আমরা নজর দিই। মার্চ দু হাজার চব্বিশে বন্ধুরা এগারোশো সাতাত্তর কোটি টাকা সেল করেছিল এই কোম্পানিটি এবং জুন কোয়ার্টারে সেটা বেড়ে বারোশো কোটি টাকায় হয়েছে, ঠিক আছে। মানে এগারোশো সাতাত্তর থেকে বারোশো কোটি টাকা, মানে কিছু সামান্য কিন্তু লাস্ট কোয়ার্টারের থেকে কিন্তু সে বেশি করেছে এবং তার রেজাল্ট পজিটিভের দিকেই আছে। যদি আমি লাস্ট ইয়ার দু হাজার তেইশের জুন কোয়ার্টারে আমি যদি সেল দেখি তখন ছিল নশো একান্ন কোটি টাকা, আর এই কোয়ার্টারে হয়েছে সেটা জুন, এবছর জুনের কোয়ার্টারে হয়েছে বারোশো কোটি টাকা, মানে অনেকটাই ইয়ার অন ইয়ারে কিন্তু জাম্প দিয়েছে তার সেলে। এবার প্রফিটের দিকে যদি দেখি মার্চ কোয়ার্টারে কোম্পানির প্রফিট হয়েছিল একশো পনেরো কোটি টাকা আর জুন কোয়ার্টারের প্রফিট বেড়ে দাঁড়ায় একশো তেইশ কোটি টাকা। লাস্ট ইয়ার জুন কোয়ার্টারের প্রফিট হয়েছিল মাত্র এইটটি সিক্স করোড়, ঠিক আছে, মানে এইটটি সিক্স থেকে আজকে একশো তেইশ কোটি, মানে অনেকটাই জাম্প করেছে লাস্ট ইয়ারের থেকে, ঠিক আছে। লাস্ট কোয়ার্টারের থেকেও কিন্তু কোম্পানিটি তার যে সেল এবং প্রফিট দুটোতেই কিন্তু পজিটিভ আছে। দেখে নেবো লাস্ট দুটো বছরের কোম্পানির পারফরমেন্স কেমন ছিল, ঠিক আছে। দু হাজার তেইশ সালে কোম্পানি সেল হয়েছিল চার হাজার একশো বাহাত্তর কোটি টাকা, সেটা দু হাজার চব্বিশে বেড়ে দাঁড়ায় চার হাজার একশো পঁচাশি কোটি টাকা। কোম্পানির প্রফিট দু হাজার তেইশ সালে ছিল চারশো এগারো কোটি টাকা এবং দু হাজার চব্বিশ সালে প্রফিট বেড়ে দাঁড়ায় চারশো সাতচল্লিশ কোটি টাকা।
ওপিএম পার্সেন্টেজ মানে হচ্ছে অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ দু হাজার তেইশ সালে ছিল পনেরো পার্সেন্ট এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু সিক্সটিন পার্সেন্ট, মানে এক পার্সেন্ট কিন্তু গ্রোথ হয়েছে। আচ্ছা, কোম্পানির কাছে রিজার্ভ ছিল দু হাজার তেইশ সালে একুশশো চৌত্রিশ কোটি টাকা এবং দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় উনত্রিশশো ছিয়ানব্বই কোটি টাকা। কোম্পানির অ্যাসেটের দিকে যদি দেখি আমরা, দু হাজার তেইশ সালে ছত্রিশশো আটাত্তর কোটি টাকার অ্যাসেট ছিল এবং দু হাজার চব্বিশে সেটা বেড়ে দাঁড়ায় চুয়াল্লিশশো উনপঞ্চাশ কোটি টাকা। আর ক্যাশ ফ্লো কোম্পানির দু হাজার তেইশ সালে ছিল চৌত্রিশ কোটি টাকা এবং দু হাজার চব্বিশ সালে ক্যাশ ফ্লো সাত কোটি টাকা, মানে একটু কমে গেছে ক্যাশ ফ্লো, কিন্তু নেগেটিভে যায়নি। আচ্ছা, sale, profit, O P M percentage, reserve এবং অ্যাসেট এবং লাস্ট কোয়ার্টারে সবকিছু দেখো বন্ধুরা কি সুন্দর আস্তে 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 কিন্তু ওপরে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু পাঁচশো টাকার যে শেয়ার প্রাইস আছে সেখান থেকে যে হাজার টাকা শেয়ার প্রাইসেও ছুঁয়ে যাবে সেটা আমার দৃঢ় বিশ্বাস। সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে তার stake হোল্ডিং রেশিও। এই stake হোল্ডিং রেশিওয়ে দেখা যাচ্ছে যে লাস্ট দুটো কোয়ার্টারের থেকে প্রমোটাররা তাদের যে stake সেটা কিন্তু বাড়িয়েছে আর পাবলিক বোকার মতো stake কিন্তু কমিয়েছে। আমি যে থাম্বনেলে দিয়েছিলাম যে পাবলিক ক্রমাগত তার stake বিক্রি করছে আর প্রমোটাররা ক্রমাগত তাদের stake কিন্তু কিনছে, মানে বাড়াচ্ছে। এবং একটা কথা বলি বন্ধুরা, আমরা হলাম নর্মাল পাবলিক, মানে ছোট ছোট রিটেল ইনভেস্টার, আমরা টাকাটা ইনভেস্ট করি, ঠিক আছে? তো আমরা কোম্পানি ব্যাপারে আর কতটাই জানবো? কোম্পানি ব্যাপারে আমরা যেটুকু জানি নিউজের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা গুগলের মাধ্যমে, ঠিক আছে, এবং বিভিন্ন রকম যে স্ক্রিনার আছে বা বিএসসি এনএসসি যে ওয়েবসাইট আছে সেখানকার মাধ্যমে কোম্পানির ব্যাপারে আমরা জানতে পারি। কিন্তু কোম্পানি আগামী যে লক্ষ্য বা আগামী যে দিনগুলো আসছে ফিউচারে, কোম্পানির যে এক্সপেনশন প্ল্যানিং বা তারা কিভাবে প্ল্যানিং করছে এবং তাদের কাছে কতটা পজিটিভনেস আছে এবং তারা কিভাবে সেই কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে এবং কতটা প্রফিট হতে পারে, আমাদের মতো রিটেল ইনভেস্টারদের থেকে কিন্তু তাদের কাছে খবরাখবর বেশি থাকে। কারণ হচ্ছে তারা কোম্পানি প্রমোটার মানে হচ্ছে মালিক পক্ষ, তারা কোম্পানিটাকে চালায় বন্ধুরা, ঠিক আছে? তো তাদের কাছে কিন্তু সমস্ত রকম কোম্পানির হাড়ির খবর থাকে। তো কোম্পানির যেখানে প্রমোটার stake বাড়ছে দিনের পর দিন এবং ডিআইআই রাও তাদের stake বাড়াচ্ছে, এফআইআই রাও তাদের stake বাড়াচ্ছে, পাবলিক stake বিক্রি করছে, তো আমার মনে হয় এই দিকে একটু আমাদের সকলের নজর দেওয়া উচিত। তো কোম্পানি Promoter stake December কোয়ার্টারে ছিল চুয়াল্লিশ পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট, সেই জায়গায় জুন কোয়ার্টারে বন্ধুরা বেড়ে দাঁড়ায় fifty point two zero percent. আচ্ছা, এফআইআই দের stake ছিল five point three nine percent December কোয়ার্টারে, সেই জায়গায় সামান্য একটু কমেছে এফআইআই stake জুন কোয়ার্টারে কিন্তু five point one six percent. আর ডিআইআই stake ডিসেম্বর কোয়ার্টারে ছিল zero point six three percent, এবং জুন কোয়ার্টারে সেটা বেড়ে দাঁড়ায় বন্ধুরা two point two seven percent, ঠিক আছে। আর পাবলিকের কাছে ছিল ডিসেম্বর কোয়ার্টারে forty nine point one eight percent, সেই জায়গায় বন্ধুরা জুন কোয়ার্টারে পাবলিকের stake কমে দাঁড়ায় বিয়াল্লিশ পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট। তো এই জন্যই আমার মনে হচ্ছে যে এই কোম্পানিটা আগামী দিনে আরো গ্রোথ পোটেনশিয়াল রাখবে, কারণ প্রমোটাররা তাদের stake বাড়াচ্ছে বন্ধুরা, ঠিক আছে। প্রমোটাররা কিন্তু stake বাড়ানো এটা একটা কোম্পানির কিন্তু পজিটিভ দিক, ঠিক আছে, খুবই পজিটিভ দিক বলে আমি মনে করি এবং যত বড় বড় ইনভেস্টার আছে তারাও কিন্তু মনে করে। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এই কোম্পানিটা আগামী দিনে একটা মাল্টি ব্যাগার রিটার্ন কিন্তু বানিয়ে দেবে তার ইনভেস্টারদের। তো এই এইচএসসিএল আমি মনে করি যারা কিনে রেখেছে অলরেডি, মানে যাদের কাছে আছে হোল্ডিং এইচএসসিএল এ, হোল্ড করতে পারো, আর কোম্পানিটার ভবিষ্যৎ কিন্তু খুবই উজ্জ্বল বলে আমি পার্সোনালি মনে করি। আর যারা এখনো ভাবছো একটু স্টকের প্রাইসটা নামুক আমি কিনবো, বাট বন্ধুরা এই যে শেয়ারটা আছে না, এর সত্যি কথা বলছি মানে খুব একটা বেশি আমি কিন্তু নামতে দেখি না। তো দেখো লং টার্মে যখনই কোনো একটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার চিন্তা ভাবনা করবে না, তো যে জায়গায় শেয়ার প্রাইস পাবে না, যদি তোমার মনে হয় যে এই শেয়ারটা ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো বা ইনভেস্টমেন্টের যোগ্য, তাহলে কিন্তু যে জায়গায় পাবে সেই জায়গাতে ইনভেস্টমেন্ট করা উচিত বা শুরু করে দেওয়া উচিত। এবং একবারে সব টাকা নয়, ইনস্টলমেন্টে এসআইপির মাধ্যমে প্রত্যেক মাসে বাই অন ডিপসের সুযোগ থাকলে সেখানে বাই অন ডিপস করো, বা প্রত্যেক মাসে অল্প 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 করে কিন্তু stake বাড়ানো উচিত বা শেয়ার বাড়ানো উচিত, যেগুলো আমরা লং টার্মে ইনভেস্টমেন্ট করবো। তো আমার মনে হয় এই কোম্পানিটা লং টার্মের জন্য খুব ভালো একটা কোম্পানি এবং মিনিমাম পাঁচ বছরের যদি কেউ লক্ষ্যমাত্রা নিয়ে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে তাহলে কিন্তু তার একটা বড় হিউজ ক্যাপিটাল গেন করতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কতটা ইনফরমেটিভ এবং কতটা ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কে কে এইচএসসিএল এর শেয়ার হোল্ড করছো কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে একটা লাইক করে দিও। আবার বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং এবং নলেজেবল ভিডিওতে। ততক্ষণ টাটা।